সংসদ ভবনের দিকে ওরা এই জায়গায় ফোকাস করতেছে, সংসদ ভবনটা ফোকাস করতেছে। এখন আমি বুঝতে পারছি। এই দিকটাতে ভাই। শাহবাগে আপনার এর আগে 3 দিন পর্যন্ত কর্মসূচি ঘোষণা 3 দিন পর্যন্ত।
তোরা এতদিন যা কথা তোরা কালকে সবাই বসে তোরা।
ওই পাশে। ভাই, চুপ ভাই। ভাই, চুপ থাকবেন তো ভাই, তো লাইভ চলতেছে না আমাদের?
আপনি তো কি আমার ঠিক আছে।
আর এরকম করতে করতে
এদিকে।
আপনার একটু আমারটা থেকে ক্যামেরা ভালোই হয়, আমারটা কম আসে।
এই আমাকে সুজন
হ্যাঁ, আবার ঘোষণা ছিল।
সাভারের সুজন, সাভারের সুজন গিয়াসউদ্দিন।
ঠিক আছে, আপনার এমবি লাগবে? এমবি লাগবে? চার্জ তো দেওয়া যাবে না, এমবি দেওয়া লাগে।
তাহলে এমবি দিয়ে দেন, এটা অনেকে লাগবে।
সবাই তো দিতে পারবে না, একজন দেওয়া লাগে।
পারভেজ, তুমি যেখানে থাকো না কেন,
একজনের একটা কোড নেই যে কি কারণে আপনাদের এই অবস্থান কর্মসূচি।
এ ভাই, ভাই ভাই, এ জুলাই যোদ্ধা ভাই, একটু আপনি বলেন আজকে আপনাদের অবস্থান কর্মসূচিটা কেন, কি?
আমাদের অবস্থান কর্মসূচিটা কেন জানেন? এই চোখটা নষ্ট হয়ে গেছে এর জন্য, ঠিক আছে? এই বুকটা এদিকে তাকান, এদিকে ক্যামেরাটা ধরেন, এই যে এখান থেকে এখান পর্যন্ত কাটে ফেলাইছে হাড্ডি সহ, তার জন্য। এই যে এখানে ধরেন ক্যামেরা, এই জায়গা থেকে একটা আটারি নিয়ে গেছে, এই আঙ্গুলটা কাজ কম করে, এখান থেকে একটা নিয়ে গেছে, সেজন্য পাটাও কাজ কম করে। সারাটা শরীরে 387টা গুলি লাগছে, 3টা বুলেট লাগছে, যে কারণে চোখটা অন্ধ হয়ে গেছে।
মানে আজকে দাবি কি?
দাবিটা কি? এই জন্যই দাবিটা আমাদের মৌলিক দাবি। আমার যে ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণ আপনি দিবেন না, আমার নিরাপত্তা আপনি দিবেন না, আমার রক্তের বিনিময়ে আপনি প্ল্যাটফর্ম সাজাইছেন, আমাকে অতিথি করবেন না আপনি? আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন? আমার রক্তের উপর দাঁড়িয়ে আছেন আপনি, আমার রক্তের উপর দাঁড়িয়ে আছেন। কেন আমার রক্তের উপর দাঁড়িয়ে আছেন সেটাও বলি। অনেকে আমাদেরকে বিভিন্ন থ্রেট দেয় যে তোমরা কি 40 বছর হয়েছে, 42 বছর আমার চলে, যে তুমি যে আমারে বলো তোমার জন্মের আগের থেকে আমি রাজনীতি করি, জন্মের আগের থেকে যদি রাজনীতি করে তাহলে ওই 17 বছর কি করলো? একটা বালুরটা সরাইতে পারলো না। এখন আমাকে জুলাই যোদ্ধাকে অপবাদ দেয়, একমত কমিশনের সাথে ওনারা একমত হয় না। একমত কমিশনের কাছে যখন গেলাম আমরা স্মারকলিপি নিয়ে, উনি বলল রাজনীতিবিদের কাছে যাইতে, বড় দল মানে কি বিএনপি, তাহলে উনিও তো বিএনপি। আমি দেখতেছি বাংলাদেশের কোনোটা সংগঠন সরকারি সংস্থার ভিতরে মানে আমার দেশের কেউ নাই, হইলে বিএনপির আছে, নাইলে জামাতের আছে, নাইলে আওয়ামী লীগের আছে, নাইলে জাতীয় পার্টির আছে। আছেই ভাই, আমি অসুস্থ মরমু এটাই জানি বাস্তব হয়, আমার মৌলিক অধিকার যেগুলো এগুলো দিতে হবে, নাইলে ওইটা ছাড়বো না ভাই। আর এবং অনুষ্ঠানও হইতে দিব না। মরে গেছি, বাসায় থেকে বিদায় নিয়ে আসছি।
কালকে তো এখানে অনুষ্ঠান জানেনই, আসলে এই অনুষ্ঠানের আপনারা কি পক্ষে বা বিপক্ষে, এটা নিয়ে কি বলবেন?
এই কোনোভাবে হবে না। অনুষ্ঠান যদি হতে হয় তাহলে আমার চোখটা আমাকে ফেরত দিতে হবে। এই চোখটা আমি দেখি না, বুঝাইতে পারছি? আমার ওপেন হার্ট সার্জারি করছে, এটা ঠিক করে দিতে হবে। আজকে 8 দিন আমার ওষুধ নাই, আমার খোঁজ কি কেউ নিছে? আমি এখনো পর্যন্ত দুপুরের খাওয়ানটা খাই নাই, সরি, সকালেরটাই। আমার খোঁজ কি কেউ নিছে? কার জন্য আমি রাস্তায় নেমেছিলাম? এই জন্য এটা করতে দেব না। আমাদের দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত এখানে লাশের বন্যা বসে যাবে, লাশের বন্যা বয়ে যাবে। পুলিশের আর কয়টা গুলি আছে? আমার বুক তো পুরা ফাঁকা, মানে কোনো মতে ছোঁয়া লাগলে ঢুকে যাবো, কারণ কাটা না, এখনো জোড়া লাগে নাই, মাত্র 3 মাস হয়েছে অপারেশন হয়েছে। তাইলে ডাইরেক্ট ঢুকে যাবো। মরতে রাজি কিন্তু জায়গা ছাড়তে রাজি না। আমার অধিকার আমারে দিতে হইব।
কি কি মূলত আপনাদের তিনটা দাবি শুনলাম, কি তিনটা দাবি কি কি?
আমাদের তিনটা দাবির প্রথম দাবি হচ্ছে আমাদেরকে জুলাই যোদ্ধা, যেখানে ওখানে লেখা আছে গণ অভ্যুত্থানের যোদ্ধা, গণ অভ্যুত্থান না, জুলাই যোদ্ধা, যেটা আমাদেরকে স্বাস্থ্য কার্ডে দিছে। আপনি এক জায়গায় দুই না, দুই জায়গায় দুই রকম দেবেন কেন? জুলাই যোদ্ধা কার্ডে দিচ্ছেন জুলাই যোদ্ধা, আবার এখানে কেন আপনি লিখলেন যে গণ অভ্যুত্থানের যোদ্ধা? এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার, আমাদের আইনি সুরক্ষা দিতে হবে বাধ্যতামূলক। পুনঃসংস্কার তো আমাদের করা লাগবেই, বাধ্যতামূলক এই জুলাইয়ের সংবিধানে বাংলাদেশ চলবে, এটাই আমার কথা।
একটু আপনার সাথে কথা বলি, আসলে কয় দফা দাবিতে আজকে মূলত আপনারা অবস্থান কর্মসূচিতে আছেন, একটু বলেন ভাই।
5 দফা দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি।
কি কয় দফা দাবি?
5 দফা দাবি।
হ্যাঁ, কি দাবিগুলো কি কি? দাবিগুলো কি কি আসলে মূলত 5 দফা কি কি দাবি?
আমরা যে জুলাই অভ্যুত্থানে আমরা যে আন্দোলনে আহত হয়েছি, আমাদের পূর্ণাঙ্গ, আমাদের পুনর্বাসন করবে, আমাদের যে এই জাতীয় রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে, তারপরে আমাদের যে মৌলিক অধিকারগুলো এগুলো আমাদের পূরণ করতে হবে।
আজকে আপনারা কতক্ষণ অবস্থান করবেন বা কি?
আমরা সকাল থেকে আমরা শাহবাগ আসছিলাম, এখান থেকে এখানে আসছি।
এখানে কি আজকে রাত্রে অবস্থান কর্মসূচি?
আজকে এখানে অবস্থান করব।
ওখানে তো আরেকটা অনুষ্ঠান দেখলাম যে হবে, এটা নিয়ে কি বলবেন?
এটা হচ্ছে অন্য রাজনীতিবিদদের অনুষ্ঠান, এটা আমাদের জন্য অনুষ্ঠান না, এটা আমাদের জুলাই যোদ্ধাদের কোনো অনুষ্ঠান না। যে জুলাই যেটা আয়োজন করা হয়েছে জুলাই যোদ্ধাদের জন্য, এখানে একজনও জুলাই যোদ্ধা নাই।
আচ্ছা, অনুষ্ঠান তো আমরা লাগেই করতেছে।
এখন আমাদের একজনও নেই এখানে।
আপনি একটু কথা বলি আপনার সাথে, এই অনুষ্ঠানটা আসলে কাদের, কি জানলেন একটু বলেন তো?
ওখানে আমরা যে জান ইরাক হারিয়া যে যুদ্ধ করলাম, এ খোলা আকাশের বাদে সবাই এই বালা করে দম লইবার লাগে সুযোগ দিছি। ওখানে আমরা সুযোগ সুবিধা পাই না, ওখানে আমরা এটার থেকে বঞ্চিত।
আমরা যে কত লোক শহীদ হইলো, কত লোক আহত হইলো, কেউ ওখানে ঠিক হয়ে হারছে না, ওখানে অসহায়ের মতন ঘুরতেছে। তা আমরা নিরাপত্তাটা কি? সরকারে আমরা কি নিরাপত্তাটা দিল?
আচ্ছা, এখন আপনারা মূলত চাচ্ছেন কি? কয় দফা দাবি একটু বলবেন কিনা? কি কি দাবি মূলত?
ওখানে আমরা যে
হ্যাঁ ভাই, এই ভাই, কয়টা দাবি একটু বলেন তো ভাই।
আমাদের কোনো দফা নাই, আমাকে জুলাই সংশোধন করার জন্য আমরা চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর?
আমাদের জুলাই সংশোধন করতে হবে,
হ্যাঁ, আর কি কি?
জুলাই সনদ সংশোধন করবে,
একটু
সাথে আইনি সুরক্ষা দিবে।
তা না হলে আমাদের আন্দোলন চলবে। কালকে যে অনুষ্ঠানের ডাক অনুষ্ঠান করবে, এই অনুষ্ঠান কোনো জুলাই যোদ্ধাদের অনুষ্ঠান না। যদি জুলাইদের যোদ্ধাদের জন্য অনুষ্ঠান হইতো তাহলে জুলাই যোদ্ধাদেরকে সর্বপ্রথমে ডাকা হইতো। যেখানে আমাদেরকে ডাক না দিয়া তারা সব রাজনৈতিক দলকে ডেকে তারা একটা রাজনৈতিক অনুষ্ঠান করতেছে। তো আমাদের এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আমরা এই অনুষ্ঠান কালকে হতে দেব না, দেব না, দেব না।
আজকে আপনাদের অবস্থান,
আমাদের অনশন চলছে, চলবে।
আপনাদের অবস্থানটা আসলে কতক্ষণ চলবে বা আজকে আপনারা এখানে অবস্থান করবেন কিনা রাতে?
আমাদের দাবি না মানা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। তাতে আজকে সারাদিন এখানে থাকা লাগলেও থাকবো, কালকেও সারাদিন এখানে থাকবো।
থাকা লাগলে
আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা ভিতর থেকে কেউ বাইর হইতে পারবে না এবং কোনো জিনিসও ভিতরে ঢুকতে দেবো না।
ঢুকতেও পারে।
একটু ভাই আপনার সাথে একটু কথা বলি। আসলে আপনার অবস্থান কর্মসূচিটা কখন শুরু হয়েছে, কখন নাগাদ শেষ হবে বা আপডেট কি আছে একটু বলেন।
এটা কালকের সকাল 10টা থেকে আমরা, কালকের সকাল 10টা থেকে আমরা সবাই আসবে, সারা বাংলাদেশ থেকে আমাদের জুলাই যোদ্ধারা আসবে। তাদেরকে নিয়ে আমরা কাউরে ঢুকতেও দেব না সংসদ ভবনে, আর এই প্রোগ্রামও করতে দেব না যতক্ষণ আমাদের নাম নিয়ে সনদ বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রোগ্রাম করতে দিব না।
আসলে আপনাদের কি কি দাবি একটু বলবেন?
আমাদের দাবিগুলো লিখিত উল্লেখ আছে তো, আমাদের যে দায়িত্বে যে আসে সে বলতে পারবে
কি কি আপনি জানেন কিনা? তিন দফা দাবি নাকি?
দাবিগুলো কি কি আপনি
আমাদের দাবি হচ্ছে জুলাই যোদ্ধাদের বীর উপাধি দিতে হবে, আমাদের জীবনের নিরাপত্তা দিতে হবে, আমাদের আইনি সুরক্ষা দিতে হবে। এই দাবিগুলা নিয়ে আমরা এখানে আসছি।
আইনে আর মূলত দাবি কয়টা এখানে?
পুনর্বাসন এবং আইনি
আমাদের দাবি একটাই,
আমরা দেখলাম যে এখানে আপনার কেউ বলছে দাবি তিনটা, কেউ বলছে দাবি পাঁচটা, কেউ বলছে একটা। আসলে এইটা কোনটা বলবেন আপনি?
সঠিকটা কোনটা সেটা
আমাদের দাবি হচ্ছে আমরা যারা জুলাই যোদ্ধা আহত তাদের আইনি সুরক্ষা দিতে হবে, তাদেরকে বীর উপাধি দিতে হবে এবং ভবিষ্যতে তাদের জীবনের নিরাপত্তা দিতে হবে,
হ্যাঁ
রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি
হ্যাঁ হ্যাঁ, একটু বলেন আপনি, আপনার কাছে মনে হয় সবগুলো একটু আছে, একটু বলেন।
রাষ্ট্রীয়ভাবে।
হ্যাঁ,
এটা একটু পরে বলি, আর একটু পরে বলি, আমাদের কাছে আছে
কাকে নিয়ে? আপনিও কি এই আন্দোলনের সাথে নাকি?
একজন স্পেসিফিক বললে ভালো হয়।
ভাই ভাই আপনি আন্দোলনের সাথে? একটু বলেন তো আসলে, আপনারা পরে বলবেন। হ্যাঁ, সবাই রেস্টে থাকতে চায়, আমরা কারে দিয়ে কথা বলাবো ভাই? একটু ভাই কি আন্দোলনের সাথে?
জি।
একটু একটু বলবেন আজকে আসলে আপনাদের কয়টা দাবিতে আপনারা আজকে আছেন এখানে আন্দোলনে?
ইশতেহারগুলো এইগুলো না
এখন এটা ডিপেন্ড করছে হচ্ছে আমাদের এই যে জুলাই সনদ হয়েছে, জুলাই যে আপরাইজিং হয়েছে, একটা জিনিস লক্ষ্য করে থাকবেন, যেই মানুষগুলা, যে যোদ্ধাগুলো মানে সামনের সারিতে দাঁড়িয়ে যুদ্ধ করেছে, এই যে জুলাই একটা রেভলিউশন ঘটিয়েছে, তাদের নাম নিয়ে যে শুধু আহত হিসাবে উল্লেখ করা হয়েছে এবং যারা শহীদ হয়েছে শুধু তাদেরকেই শুধু বীর হিসাবে আখ্যায়িত করা হয়েছে।
একটু লাইট দেন,
বাট যারা আহত হয়েছে, অনেকের চোখ হারিয়েছে, অনেকের পা শেষ হয়ে গিয়েছে, কারো বা আপনি দেখবেন যে চোখ একটা শেষ আর একটা নিভু নিভু করছে, সেই ছেলেটাকে আপনার যোদ্ধা বলতে সমস্যাটা কি?
লাইট।
আমি বলবো যারা এই মানে জুলাই সনদ নিয়ে কাজ করেছেন, যারা এই ঐক্যমত্য কমিশনের প্রত্যেকজন যারা কমিশনের যে মেম্বাররা রয়েছেন, তারা আবারও ভাবুন, অন্যথা আমরা এই জায়গা থেকে ছেড়ে যাব না যতক্ষণ না পর্যন্ত অ্যামেন্ড না হবে। Thank you আপনাকে।
এখানে আন্দোলনের সাথে নাকি বাইরের? ভাইয়া একটু আপনি কি আন্দোলনের সাথে? ভাই একটু কথা বলি, আপনি কি আন্দোলনের সাথে? কয় দফা দাবিতে একটু বলবেন? মূলত আজকে কি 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 দাবি একটু একটু বলবেন যে আসলে কতক্ষণ যাবত আছেন একটু ভাই একটু বলেন তো ভাই।
ভাই, আমাদের ধারাগুলো ইশতেহারগুলো শুনেন, 1 নম্বর থেকে ধারা।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
প্রথম থেকে প্রশ্ন করেন আপনাদের মূলত আপনারা
কি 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 দাবি একটু বললে দেন।
হচ্ছে প্রথমত একটা রাষ্ট্রীয় স্বীকৃতি, জুলাই যোদ্ধা হিসেবে বীর রাষ্ট্রীয় স্বীকৃতি।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখন দেখবেন যে আমাদের আহতদেরকে কোনো স্বীকৃতি দেওয়া হয় নাই জুলাই যোদ্ধা হিসেবে, যে আমরা যে জুলাই একটা অভ্যুত্থান হয়েছে এটার এখন কোনো স্বীকৃতি হয় নাই। তো আমরা চাচ্ছি কি আমাদের জুলাই যোদ্ধা হিসেবে বীর হিসেবে স্বীকৃতি দিক প্রথমত। আর দ্বিতীয় হচ্ছে যে আইনি সুরক্ষা, আহতদের আইনি সুরক্ষাটা কেন প্রয়োজন? এখন দেখবেন প্রত্যেকটা জায়গায় আহতদেরকে নানা জায়গায় এখন মায়ের দর খাচ্ছে, মোটামুটি সব জায়গায় হয়রানি হচ্ছে আহতরা। তো সামনে যদি আপনার নিরাপত্তাটা না দেয়, জুলাই যোদ্ধা স্বীকৃতিও না দেয়, তাহলে হচ্ছে যে জুলাই যোদ্ধা থেকে তাদেরকে জুলাই সন্তান হিসেবে আখ্যায়িত করা হবে, আর জুলাই যোদ্ধ জায়গায় থাকবে না। তো যখন সরকারটা চেঞ্জ হবে তখন যা হচ্ছে জুলাই যোদ্ধা থেকে জুলাই সন্তান হিসেবে আখ্যায়িত করবে, তখন যে কোনো সময় আমাদের যে কোনো কিছু হতে পারে। আমরা চাই না আমাদের এই দুইটা অধিকার থেকে বঞ্চিত হই, এটা আমাদের একটা ন্যায্য অধিকার।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে
মূলত আপনারা কয় দফা দাবিতে এখানে অবস্থান করছেন?
দাবি কয়টা মূলত?
এই দুইটাই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনারা এই এখানে অবস্থান নিলেন, সংখ্যায় কিন্তু খুবই কম, আসলে এটা কেন একটু বলবেন যে আরো লোকজন?
হ্যাঁ, আসলে আমরা ডাক দিয়েছি কালকে ঠিক 12টার পর প্রায় 2টার দিকে কাছাকাছি। তো ধরেন যারা ঢাকার বাইরে ছিল তাদেরকে তো আস্তে আস্তে একটা সময় লাগবে, একটা সময়ের ব্যাপার স্যাপার আছে। তো আর আমরা সময় দিয়েছিলাম সকাল 10টায়, আর ধরেন ঢাকা থেকে বা অন্যান্য ঢাকার বাইরে যারা আছে তাদেরকে একটু সময়ের ব্যাপার স্যাপার আছে, যে প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে। আমাদের হয়তো বাইরে আগে ডাক দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা সময়ের সাপেক্ষের কারণে আমরা ওই জিনিসটা সিদ্ধান্তহীনতার ভোগার কারণে আমরা ওই জিনিসটা দিতে পারি নাই। তো যখন শুনলাম যে কি আপনার ঐক্যমত কমিশন যে হচ্ছে যে জুলাই যোদ্ধা স্বীকৃতি দিবে না, তারপর হচ্ছে যে আইনি সুরক্ষা দিবে না, তখন আমরা সব জুলাই যোদ্ধারা ঐক্যবদ্ধ হয়েছি এবং প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি যে আমরা এই অধিকার নিশ্চিত করে মাঠ ছাড়বো ইনশাল্লাহ।
আপনার আসলে অবস্থানটা সংসদ ভবন এরিয়াতে কেন একটু বলবেন?
জি
চাইলে তো প্রেস ক্লাব বা শাহবাগে অবস্থান নিতে পারতেন। শাহবাগে দেখলাম আজকে আপনাদের একটা বিক্ষোভ ছিল, তো প্রেস ক্লাব মানে বাদ দিয়ে বা শাহবাগের মতো গুরুত্বপূর্ণ জায়গা বাদ দিয়ে আসলে সংসদ ভবন এরিয়াতে আসলে কেন একটু বলবেন?
হ্যাঁ, কালকে কিন্তু এখানে হচ্ছে জুলাই সনদের ঘোষণা পত্রটা এখানে হবে। তা যদি আমাদের এই স্বীকৃতিগুলা না দেয় তারা তো আমরা মূল স্থান, আমরা জায়গাটা হচ্ছে যে এখানে যেহেতু করবে, আমরা এখানে আমার রাস্তাটা এখানে, আমরা এই মুখে প্রতিবাদটা করতে চাই যেন তারা শোনে। আমরা এত বক্তব্য দিচ্ছি, এত জায়গায় এত সংলিপি দিচ্ছি, তাদের কান পর্যন্ত বসতেছে না। তাহলে আমরা এই জায়গাটা এসে প্রতিবাদটা জানাই দিচ্ছি যে আমরা কি চাই, জুলাই যোদ্ধারা কি চাই,
কালকে কালকে অনুষ্ঠান চলবে কিনা বা এ ব্যাপারে কি বলবেন?
এটা তো আমরা বলতে পারছি না আসলে, সেটা পুরোপুরি সরকার নির্ভর। তো আমরা চেষ্টা করবো আমাদেরটা। হ্যাঁ।
এদিকে কি অবস্থা? লাইট বন্ধ করেন ভাই, ভাই একটু বসে যান, বসে যান, বসে লাইট বন্ধ করেন।
হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে,
লড়তে হলে লড়তে হবে,
এই লড়াইয়ে জিতবে কারা? 24-এর সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
আজাদি না গোলামি,
আজাদি আজাদি, রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
ওই শাহাদত ভাই কো মুকুল বাইরে কোন, মুকুল বাইরে চান্স, আমি চান্সা তারা কিছু কম না, দালাল ওই আরেক দালাল।
জুলাইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে,
প্রয়োজনে সবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সবে রক্তটুকু
জমিনে ঢেলে দেবে।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়,
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
সেই কোনদিন আসবে না রে।
সংসদ ভবনের 2 নম্বর গেটে ভাই
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভাই ভিডিও নিচ্ছে তো ভাই।
রক্তের বন্যায়।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
এই লড়াইয়ে জিতবে কারা? 24-এর সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
সারা বাংলায় খবর দে,
সংসদ ভবন ঘেরাও দে,
ভাই আস্তে
বরিশালে খবর দে,
সংসদ ভবন ঘেরাও দে,
বীরচট্টলায় খবর দে,
সংসদ ভবন ঘেরাও দে,
কক্সবাজারে খবর দে,
সংসদ ভবন ঘেরাও দে,
নোয়াখালীতে খবর দে,
সংসদ ভবন ঘেরাও দে,
সিলেটে খবর দে,
সংসদ ভবন ঘেরাও দে,
পঞ্চগড়ে খবর দে,
সংসদ ভবন ঘেরাও দে,
রাজশাহীতে খবর দে,
সংসদ ভবন ঘেরাও দে,
টেকনাফে খবর দে,
সংসদ ভবন ঘেরাও দে,
তেতুলিয়া খবর দে,
সংসদ ভবন ঘেরাও দে।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো
পানি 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 আনছি তো।
এই যে পানি তুমি আপাতত তোমার কাছে রাখো, তুমি এনে বিক্রি হয় না। ওই যে আমাদের তাহলে
আমি তো 20 টাকা বেশি 15 টাকা করে কইছি, এলাকা আমি নিয়ে এসেছি।
আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে,
তোমার ভয় নেই।
ভাই, একটু একটু চাপেন না ভাই, একটু চাপেন। 4 মিনিট।
ভাই, স্লোগান দেন ভাই।
মানুষ তো আছে অনেক ভাই, 36।
মানুষ এত কম, এত বড় একটা আন্দোলন।
বললাম না, এই আন্দোলনটা কত বড় এটা বুঝতে পারতেছেন?
আজকে রাত্রে সব ভরে দেবে।
কিচ্ছু বলবো না। এখন 3 দিন ধরে ভরে, বুঝছেন?